শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Rachana lifestyle-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে দেখো সকাল সকাল চলে এসেছি রান্না নিয়ে। তো আজকে রান্নাটা ভাবছি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সকালবেলা দুষ্টু বাবা নিয়ে এসেছিলো কিছুটা চিকেন। দুষ্টু মাম্পি দুজনেই বলছে বিরিয়ানি খাবো। তো আগের দিন পিকনিক খাবো সেরকম একটা সিদ্ধান্ত হয়েছিল, হঠাৎ করে ক্যান্সেল হয়ে গেছে। তো পিকনিকটা আমাদের করা হয়নি। ওই জন্য দুষ্টুর বাবা বলছে তাহলে আমি কাজে চলে যাওয়ার আগে নিয়ে আসি চিকেনটা বাড়িতে, তাহলে বিরিয়ানি করে দাও ছেলে মেয়েকে। তো যাই হোক, যে কথা সেই কাজ। সকালবেলা উঠেই চলে গেছিলো বাজারে, আর বাজার থেকে নিয়ে এসেছে চিকেন, আর ওখান থেকে একদম বিরিয়ানির মতো করেই কেটে নিয়ে এসেছিলো। তো সেইটাই এখন আমি সকাল সকাল বসে গেছি ম্যারিনেট করতে, মশলা সব কিছু করে দিয়ে এই যে দেখো মেখে নিচ্ছি। দিয়েছি এর মধ্যে লবণ, হলুদ, পেঁয়াজ কুচি, লঙ্কা বাটা, জিরে বাটা, কি দিয়েছি আর দইটা আপাতত ছিল না, <laughs> দইটা দেয়া হয়নি, তো দুধ দিয়ে পরে আর কি ইয়ে করে দেবো। যাই হোক, লবণ হলুদ যা কিছু আর কি লাগে, বিরিয়ানি মশলা, তো এই কিছুই দিয়ে আর কি এখন আপাতত ম্যারিনেট করে এইভাবে রেখে দেবো। রান্নাটা অনেকটা পরে করবো, এখনও মানে অনেকটাই সকাল। তো যাই হোক, দুপুরে মোটামুটি রান্না করব, বেশিক্ষণ ধরে আর কি একটু মেখে রেখে দিলাম। আর ওদিকে আলু কেটে রেখেছি, আর তার সঙ্গে আজকে করব আরেকটা জিনিস। দুষ্টুর বাবা যেহেতু কালকে কাজে চলে যাবে, সেই জন্য করব একটু পাটিসাপটা। তো কালকে যে গাছে দুটো নারকেল ছিল, দুষ্টু বাবার আম গাছে উঠে ওই নারকেল দুটো পেরেছে। তো এই যে দেখো নারকেল কেটে একদম কুড়িয়ে দিয়েছে, যেহেতু আমি ঠিকঠাক করে এখন কিছুই করতে পারছি না, কিছুই করতে না বলতে এই নারকেল কুড়াতে গেলে পিঠে ভীষণ ব্যথা করে, তো ওই জন্য দুষ্টুর বাবাই কিন্তু নারকেলটা কুড়িয়ে দিয়েছে। আর এই যে দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে রাখলো। তো এবারে আমি করব পিঠে, আর ওদিকে বিরিয়ানির জন্য মাংসটা তো ম্যারিনেট করে রেখেই দিলাম, তোমরা দেখলেই। তো চলো ওইটা পরে করব, আর এখন আগে পিঠেগুলো করে নিই। তো করবো পাটিসাপটা, আর কিছুই না। তো পরে যখন দুষ্টু বাবা বাড়ি আসবে, পরে আবার যদি কখনো পিঠে করি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো পিঠের জন্য এদিকে আমার ব্যাটারটা রেডি, একদম রেডি হয়ে গেছে। তো শুধু আজকে চালের গুঁড়ো দিয়ে করছি না, তো আগেও চালের গুঁড়ো দিয়ে করে দেখছি মানে উঠাতে পারছিলাম না। তো যাই হোক, আজকে একটু ময়দা নিয়েছি আর চালের গুঁড়ো, তো দুটোই আর কি হাফ হাফ করে নিয়েছি। দুধ দিয়ে গুলে রেখেছি, চিনি সামান্য পরিমাণে চিনি দিয়েছি। আর ব্যাটারটার মধ্যে বেশি চিনি দিলে আবার ওই যে উঠতে চায় না। পাটিসাপটাটা ভালো খাই, ভালো লাগে সব কিছুই, কিন্তু ভালোভাবে করতে পারি না। তো চলো, জানি না আজকে কি আছে কপালে, ঠাকুর ঠাকুর করে <laughs> ঠাকুরের নাম নিয়ে লেগে গেলাম। তো এই যে নারকেলটা কড়াইতে দিয়ে দিয়েছি, মোটামুটি হয়ে এসছে। তো একদম শেষ মুহূর্তে এসে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু আমুল দুধ। আমুল দুধ এইভাবে দিয়ে দিলে না ভীষণ টেস্ট হয় জানো তো। আর এলাচ দিলেও ভালো হয়, কিন্তু দুষ্টুর বাবা আবার এইভাবে মানে এলাচ দিলে না একদম পছন্দ করে না, এলাচের গন্ধটা নাকি এইভাবে দিলে ভালো লাগে না।
তো যাই হোক, সেই জন্য আর এলাচটা আমি দিলাম না। মোটামুটি পুরটা আমার হয়ে গেছে। চলো এবার এটা নামিয়ে রেখে তারপরে তাওয়াটা বসিয়ে দিই, তারপরে পিঠেগুলো ভাজতে থাকি, ঠিক আছে। আর ভেবেছিলাম যে নতুন গুড় আসলে, মানে পাড়ায় আসে, প্রত্যেক দিনই আসে, তো গুড় এলে ভাবছিলাম যে গুড় নিয়ে গুড় দিয়ে করব। কিন্তু ওই আগে আসে পরে আসে, কিন্তু যখন প্রয়োজন তখন আর আসে না, এই হয় আর কি। তো যাই হোক, পিঠেগুলো তৈরি করছি। আর আজকে ভাবতেই পারিনি প্রথম পিঠেটাই উঠে যাবে, জানো তো। দেখো কত সুন্দর হয়েছে, তাই না? দেখতে কিন্তু বেশ ভালো হয়েছে, খেতেও দারুণ হয়েছে, জানো তো। তো আমি এত সুন্দরভাবে পারবো ভাবতেই পারিনি। ননস্টিকের তাওয়া হলেও অনেক সময় কিন্তু লেগে যায়, জানো তো। তো যাই হোক, ভালোই করেছি। তো তোমরা কে কে এই বছর এখনও পর্যন্ত পিঠে করে খেয়েছো, বিশেষ করে পাটিসাপটা, সেটা কিন্তু কমেন্ট করে জানিও। পাটিসাপটা খেতে কে কে পছন্দ করো সেটাও জানিও। আমি তো পাটিসাপটা খেতে ভীষণ পছন্দ করি, আমার বাবা ভীষণ ভালো বানাতো, জানো তো। যাই হোক, পিঠেগুলো তো দারুণ হচ্ছে, সেইটাই আমার ভালো লাগছে, জানো তো, মনটা একদম ভরে যাচ্ছে। চলো সাথে থাকো তোমরা, পিঠেগুলো এক এক করে সব বানিয়ে নিই। তো পিঠেগুলো মোটামুটি হয়েই এসছে। আরও মনে হচ্ছে কি আরও যদি কিছুটা ব্যাটার একবারে বানিয়ে নিতাম তাহলে কিন্তু হয়ে যেত ভালোই। তো ভয়ে ভয়ে অল্প করেই বানিয়েছিলাম। তো এই যে এতগুলো পিঠে হয়েছে, আর বেশ খানিকটা নারকেলের পুর রয়েছে। তো দেখি বিকেলে বা কালকে আবার তাহলে কিছুটা বানিয়ে নেব, যেহেতু ঠান্ডা আছে তো নারকেলটা কিন্তু নষ্ট হবে না। তো চলো এখন আর বানাচ্ছি না, যেহেতু রান্না বান্না রয়েছে, আর আজকে এখনও সকাল থেকে পুজোটাও দেওয়া হয়নি। তো স্নান করে আগে পুজোটা সেরে নিই, তারপরে আবার দুপুরে রান্নায় আসবো। তো এই যে স্নান সেরে নিয়েছি আর পুজোটাও দিয়ে দিলাম। ঠাকুরের আসনটা কি সুন্দর লাগছে, তাই না? অনেক দিনই হয়তো তোমাদের সঙ্গে ঠাকুরের আসনটা শেয়ার করা হয় না। যাই হোক, পুজোটা দিয়ে না মনটা একদম ভরে গেল। ঠাকুরের আসনটা ভীষণ সুন্দর লাগছে, আর এই হলুদ ফুলগুলো দেওয়াতে না আরও বেশি সুন্দর লাগছে ঠাকুরের আসনটা। যাই হোক চলো, পুজো দেওয়া তো হয়ে গেল, এবারে তাহলে রান্নাঘরের দিকে যাওয়া যাক।
তো এই যে বিরিয়ানির জন্য বসিয়ে দিয়েছি এদিকে কড়াই, কড়াইতে আগে মাংসটা ভালো মতো করে কষিয়ে নিয়ে তারপরে হাঁড়িতে করে দমে বসাবো। তো প্রথমেই আমি তেল দিয়ে দিয়েছি, আর তেল গরম হওয়ার পরে দিয়েছি গোটা গরম মশলা, আর এদিকে দিয়ে দিয়েছি পেঁয়াজ, টমেটো, আর এই দিকে দেখো আলু ভেজে রেখেছি, ছোট ছোট আলু, ওই জন্য না আলুগুলো আর মাঝখান থেকে কাটিনি। আর দুষ্টু বাবা দেখে বলছে কি আলু তো দেখে মনে হচ্ছে যেন ডিম। আমি বলছি বিরিয়ানিতে তো ডিম দেওয়াই যায়, তাহলে কি দেবো? বলছে তোমার যা খুশি, আমি তো খাই না। উনি আবার ওই বিরিয়ানিতে ডিম খায় না। তো যাই হোক, বিরিয়ানিটা খুব একটা পছন্দও করে না, তবুও ছেলে মেয়ের জন্য মাঝে মাঝে তো করতেই হয় বলো। তো যাই হোক, এদিকে পেঁয়াজ আর টমেটো মোটামুটি ভাজা হয়ে গেছে। আর মশলাটা আজকে তো আর এইভাবে মশলা কষিয়ে করবো না, যেহেতু মাংসটা আগেই আর কি ম্যারিনেট করে রেখে দিয়েছি, তো সরাসরি এবারে মাংসটা কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। চলো মাংসটা তাহলে এবার দিয়ে দিই। তো এই যে এবার দিয়ে দিলাম মাংসটা। আর মাংসটা দেখে একদম একটুখানি মনে হচ্ছিল অল্প। তো যাই হোক, তোমরাই দেখে কমেন্ট করে জানাও তো দেখি কতটা মাংস আছে এখানে, চিকেনটা কতটা।
হ্যাঁ, ওই ব্যাগের সাইড পকেটে রেখে দাও।
যাই হোক চলো আমি কষাতে থাকি, আর তোমরা কিন্তু ঝটপট ভিডিওটা দেখে একটু কমেন্ট করে জানিয়ে দিও কতটা আছে। তো যাই হোক, বিরিয়ানির জন্য এখানে বড় বড় রয়েছে, 7 পিস কি 8 পিস মনে হয়। তো যাই হোক, আমরা তো চারজন, আমাদের ভালোভাবেই হয়ে যাবে। যাই হোক, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। দাঁড়াও, এইভাবে না একবার এক হাতে মোবাইল নিয়ে আর এক হাত দিয়ে এইভাবে নাড়া যাচ্ছে না, মনে হচ্ছে কড়াইটা উল্টে একদম পড়েই যাবে। যাই হোক চলো মোবাইলটা একটু রেখে ভালোভাবে একটু ধরে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিই। আর এদিকে বাটিতে বেশ কিছুটা মশলা রয়েছে, তো সেইটাও এবার একটু দিয়ে দিচ্ছি। ওই যে মোবাইল নিয়ে ঠিক করে পারছি না, চলো মোবাইলটা একটু রেখে নিই। তো এই যে দেখো মাংসটা ভালোভাবে দিয়ে নেড়ে চেড়ে দিয়েছি। আর এবার একটু এক পাশ হয়ে গেছে, আর এক পাশ উল্টে দেবো। তারপরে ভালোভাবে কষিয়ে নিয়ে আবার আলু রয়েছে, আলুগুলো দেওয়া হয়নি, তো আলুগুলোও কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। কেমন হয়েছে দেখতে কালারটা বলো তো? দারুণ তাই না? আহ, গন্ধটা যা বেরিয়েছে, দারুণ গন্ধ লাগছে জানো তো। আর এদিকে বিরিয়ানির রাইসটাও কিন্তু বসিয়ে দিয়েছি। আর উপরে একটা মগ রেখেছি, ওটাতে না আমুল দুধ গুলবো, মানে এমনি লিকুইড দুধ তো নেই, তো ওই জন্য গরম জল বসিয়েছি, এর মধ্যে আমুল দুধ গুলে তারপরে দেবো মিঠা আতর আর ওই কী বলে কালার, যেটা ফুড কালার, ওইটা দেবো। ওই জন্য ওইখানে একটু গরম জল বসিয়েছি। তো আমি তো এইভাবেই করি, তোমরা কে কীভাবে করো সেটা কিন্তু কমেন্ট করে জানিও। যাই হোক, চিকেনটা কষানো হয়ে গেছে, শেষমেশ আর তোমাদের দেখানো হয়নি। এদিকে কিন্তু দমে বসিয়ে দিয়েছি, আর অলমোস্ট দেখো বিরিয়ানিটা হয়ে এসছে। চলো এবার তাহলে বেড়ে দিই। তো এখন হয়ে গেছে সন্ধে, আর দুপুরবেলা বিরিয়ানি খাওয়ার পরে দিয়েছি সবাই মিলে একটা টানা ঘুম। আর এখন দেখো সন্ধে হয়ে গেছে, এখন আমরা বসে বসে খাচ্ছি আমার দুষ্টু সোনা আর আমি পাটিসাপটা।
তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি তাহলে। ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও, ভালো লাগলে টুক করে একটা লাইক করে দিও, আর নতুন হলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবও করে দিতে পারো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই ভালো থেকো। চলো টাটা।